আসসালামু আলাইকুম সকল সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন প্রবাসী ভাইরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা স্ক্রিনে যে পেপারটি দেখতেছেন, আমার যারা নতুন পুরাতন ফ্যামিলি মেম্বার রয়েছেন আমার ইউটিউব চ্যানেলে, আমার শ্রদ্ধার বড় ভাই আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, আমার যারা নতুন পুরাতন ফ্যামিলি মেম্বার রয়েছেন, তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। এবং আজকে আমি আপনাদের কাছে এই গুরুত্বপূর্ণ একটি জোড়ার পেপার ওপেন করব। থ্রি আপ পেয়ার এবং থ্রি আপ জোড়া ওপেন করে দিব ভাই ইনশাআল্লাহ 1/3/2025-এর জন্য। তো এখানে আমাদের স্ক্রিনে যে আপনারা লেখাগুলো দেখতেছেন, Thai Liton total master 3 up pair 3 up জোড়া। আমাদের এখানে 6 সেট থ্রি আপের জোড়া রয়েছে, নন মিস পাস করতেছে। তো ফাইনালি আজকে আমি আপনাদের কাছে এই জোড়ার পেপারটি আবারও ওপেন করব 1/3/2025-এর জন্য। আমাদের এখানে তারিখ রয়েছে 2/1/2025। আমাদের এখানে থ্রি আপ গেম মারে 209। আমাদের এখানে 6টি জোড়া ছিল 24 34 20 30 23 33। আমাদের এখানে চমৎকারভাবে 20 জোড়াটি আমাদের থ্রি আপে পাশ করে ভাই। 20 আমাদের থ্রি আপে জোড়াটি চমৎকারভাবে পাশ করে। পরের খেলায় আমাদের এখানে তারিখ ছিল 1/2/2025। 3 up pair 3 up জোড়া। আমাদের এখানে থ্রি আপ গেম মারে 700। আমাদের এখানে 6টি জোড়া ছিল 90 70 91 71 95 75। তো আমাদের এখানে চমৎকারভাবে 70-র জোড়া পাশ করে ভাই। আমাদের থ্রি আপ গেম মারে 700। যে সকল প্রবাসী ভাই আপনারা Thai Liton total master এই ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখবেন, আপনারা সকলেই ফুল ভিডিও দেখবেন, সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। পরের খেলায় আমাদের এখানে তারিখ ছিল এবং থাই লিটন টোটাল মাস্টার, এটা আমার YouTube channel, 3 up pair 3 up জোড়া 16/1/2025-এ আমাদের 3 আপ গেম মারে গেম 779। এখানে আমাদের জোড়া ছিল 6 সেট এবং 6 সেট জোড়া থেকে আমাদের চমৎকারভাবে 77 জোড়াটি পাশ করে। 77 17 76 16 70 10, এখান থেকে কিন্তু আমাদের 3 আপে 77-এর জোড়াটি চমৎকারভাবে পাশ করে। পরের খেলায় আমাদের এখানে তারিখ ছিল 16/2/2025, 3 আপ পেয়ার 3 আপ জোড়া, আমাদের এখানে গেম মারে 377। 16/2/2025-এ আমাদের এখানে 6 সেট জোড়া ছিল 39 49 30 40 37 47। এখানে চমৎকারভাবে আমাদের 37-এর জোড়া পাশ করে ভাই। আর যে জোড়ার পেপারগুলো আমি ওপেন করতেছি আপনারা স্ক্রিনশট করে রাখবেন, খেলা ড্র হওয়ার পর আপনারা মিলে দেখবেন যে 3 আপের জোড়া পাশ করলো কিনা। আমাদের খেলা হবে 1/3/2025, সেই খেলার জন্য এই জোড়ার পেপারটি আমি ওপেন করতেছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি ফুল ভিডিও দেখবেন। নেক্সট গেমের জন্য আমাদের এখানে তারিখ রয়েছে 1/3/2025, Thai Liton Total Master এই ইউটিউব চ্যানেলে জোড়ার পেপারটি ওপেন হয়ে গেল। 3 আপ পেয়ার 3 আপ জোড়া নিউ পেপার, আমাদের এখানে জোড়া রয়েছে 03 23 08 28 09 29। আপনারা টোটাল ধরবেন এবং একটি ডিজিট ধরবেন, আর এই জোড়াগুলোর সঙ্গে আপনারা একটা ডিজিট ঢুকাই দিয়ে আপনারা টোটাল হিসাবে এবং ডিজিট হিসাবে ধরে আপনারা এই জোড়াগুলো থেকে গেম বানাই খেলতে পারবেন। 100% এখান থেকে আমাদের থ্রি এফের জোড়া 100-তে 100% না ভাই, মিলিয়ন পার্সেন্ট এখান থেকে জোড়া নিতে হবে এবং এই জোড়া ছাড়া থ্রি আপ গেম ওপেন হবে না, অবশ্যই মনে রাখবেন। তো আপনারা যারা Thai Liton Total Master এই ইউটিউব চ্যানেলে আমার যারা মেম্বার রয়েছেন, তো ভাই আপনারা সকলেই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। অনেক গুরুত্বপূর্ণ আমাদের একটি ভিডিও, আমাদের থ্রি আপ জোড়ার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো যে সকল প্রবাসী ভাই আপনারা ভিডিও দেখবেন এবং আমি যে জোড়ার পেপারগুলো ওপেন করে দিলাম, আপনারা সকলেই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ভাই আপনারা প্রত্যেকটা পেপারে স্ক্রিনশট করে রাখবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।